নমস্কার, আমি শ্রী পীযূষ কান্তি পণ্ডা, পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান। ইতিমধ্যে ৫০ লক্ষ মানুষ এই আমাদের পাড়া আমাদের সমাধান কেন্দ্রে উপস্থিত হয়েছেন, তাদের সমস্যার কথা জানিয়েছেন। আমরা ইতিমধ্যে ৩০ হাজার পাড়ার সঙ্গে যুক্ত হতে পেরেছি। ইতিমধ্যে আমরা ৮৫০০ ক্যাম্প আয়োজন করতে পেরেছি। এটা যা কিছু করেছেন আমাদের সকলের প্রিয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সর্বজন গ্রাহ্য মুখ্যমন্ত্রী। আমরা পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে আমাদের বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তার এই যুগান্তকারী পরিকল্পনা এবং যুগান্তকারী পরিকল্পনাকে বাস্তবায়িত করার লক্ষ্যে তার মেশিনারি যে আপ্রাণ প্রচেষ্টা করছে এবং তাতে ইতিমধ্যে ১৫ দিন অতিক্রান্ত হয়েছে, প্রায় ৫০ লক্ষ মানুষ পার্টিসিপেট করেছেন, প্রায় ৩০ হাজার পাড়ার মানুষজন এখানে এসে উপস্থিত হয়েছেন, ৮৫০০ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, মানুষজন তাদের সমস্যার সমাধানের কথা জানিয়েছেন। সত্যি সত্যি এই অভিনব প্রয়াস সের জন্য আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। দিদি সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে নমস্কার।